Good morning. সকালবেলা যেরকম হওয়ার সেরকমই হয়েছে। মুখটা ধুয়েছি, যার জন্য একটু টোনার দিলাম। সকালবেলা যেরকম আমার আর কি তিনটে মা বসে থাকে দেখাবো, সেই তিন মায়ের কাছে চলে এসেছি। দেখে নিন, যার যার মনের বাসনা তিন মাকে একসাথে বলে দিন, কারণ একসাথে তো তিন মাকে সেরকমভাবে পাওয়া যায় না। রান্না বসে গেছে। সকালবেলা চা খাইনি, একটা বিস্কুট খেয়েছি। ভাত হচ্ছে একটাতে, একটাতে ডাল করছি, দেখাচ্ছি। এই যে এটাতে ডাল, ডালটার মধ্যে কি আছে, সব রকম সবজি দেওয়া আছে। কচু আছে, চাল কুমড়ো আছে, তারপর হচ্ছে কুমড়ো আছে, সব দিয়েই সবজিটা করব, সবজির ডাল করব। খুঁজে পাচ্ছি না কি জল দেবো একটু ডালে, বুঝে পাই না কোন দিক দিয়ে শুরু করব, কোন দিক দিয়ে কাজ শেষ করব। ডালটা না শুকিয়ে যাবে। আজকে অনেক বেলায় আমাদের জল এসছে, ওপরে জল আসেইনি এরকম। ডালটা ঘন হয়ে গেছিলো। ভালোই হবে সবজির ডাল, কিন্তু ভালো লাগে, বেশ ঝাল ঝাল করবো, আর ধনে পাতা দেবো, জিরে সম্বার দেবো, একদম জমে যাবে। আজকে শনিবার না, আজকে নিরামিষই করবো। আর ওদিকে ভাত হচ্ছে, ভাবছি একটু ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে করব, আর করব হচ্ছে আলুর দম, আর বেশি কিছু করব না। আমাদের সব বাবুরা ঘুমাচ্ছে, কাউকে ডাকা হয়নি, ঘুমাক। অল্প কটা ভাত রয়ে গেছে, ভাত কটা নাবিয়ে রাখি। আমার এবার ফ্যান গালতে পারি না, আমি ইসেতে গালবো, ওই ঝুড়ির মধ্যে গামলা শুদ্ধ উবুর করে ঢেলে নিই, ওরকম করেই ফ্যানটা গালি। তাতেই হাত টাত পুড়ে একাকার হয়। একটা ভাতের হাঁড়ি কিনবো, একটা হাঁড়ি কিনেছি আর কি, এত ঠকিয়েছে মানুষটা যে কি বলবো। ওই যখনই ভাত করেছি তার কেমন চলটা চলটা না উঠে আসছে। সিলভারের হাঁড়ি কিন্তু কেমন ধার হয়ে গেছে, হাত পা কি হাতটা কেটে যায়, যার জন্য বাবা ওটা ভয়ই লাগে। ওটার মধ্যে এমনি জলই রেখে দিই, যে কারেন্ট টারেন্ট চলে গেলে সেই জলটা থাকবে। সব দৌড় দৌড়, সকালবেলায় দৌড়াদৌড়ির কাজ শুরু হয়ে গেছে। সবার পুজোর কেনাকাটি কি শুরু হয়ে গেছে? পুজো তো চলে এসেছে, পুজো তো আর বেশি দিন নেই। পুজোতে সবার আগে একটা রেনকোট কেনা উচিত আমার মনে হয়। যা বৃষ্টি হবে, পুজোর কেনাকাটা কী করবে মানুষ, দোকানে যাবে কী করে, সেটাই তো। এখনও মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি দেখাচ্ছে, এখনও মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে।
আমাদের কেনাকাটাটা খুব কমই হয় পুজোয়। কেনাকাটা হয় খুব কম বলতে কি, ছেলে পেলে ও ওদেরটা একদিন যে কিনে নেয়, সারাশি খুঁজে পাচ্ছি না, যার জন্য একবার এদিক একবার ওদিক করছি। সেরকম কেনাকাটা কিছু থাকে না যে এই করতে হবে এই করতে হবে, কাঁচরাপাড়া যেতে হবে, একদমই না। আর ছেলেপুলেরটা ছেলেপুলে ওই একদিন যে কিনে নেওয়া হয় আর কি, ব্যাস হয়ে গেল। আর যে যেরকম দেয় তাকে টাকা দিয়ে দিই, হয়ে গেল। কিনে দেওয়ার মধ্যে নেই, টাকা দিয়ে দিই, তাদের মতো তারা কিনে নেয় সবাই। তা কেনাকাটি তো রইলই না। আগে যেরকম কি মজা হতো, সব কিনতে যাবে, ব্যাগ ভর্তি করে করে নিয়ে আসবে, আনন্দই আলাদা ছিল আগের। আর এখন মানুষের সেই সব আনন্দ আর নেই। বা আমরা যখন ছোটো ছিলাম না, কেনাকাটা তো হবে কেনাকাটা, তারপর হচ্ছে সবাইকে ডাকবো, আমাদের আর কি যত মঞ্জু মাসি এই ওই সেই সবাইকে ডাকবো, দেখো কী কিনেছি কী কিনেছি, সেই মজাই আলাদা ছিল। আর এখন মানুষ কিনলেও কেউ টের পায় না, না কিনলেও কেউ টের পাবে না। আর কি সব যার যার মতো চুপচাপ চুপচাপ কিনে রেখে দেবে। কার এত সময় আছে কাকে ডাকবে, কার এত ইয়ে আছে না। আগের পুজোর কেনাকাটা খুবই ছিল, খুব আনন্দ ছিল, কবে কোন দিন কোনটা পড়বে, রাতে কোনটা পড়বে। জানি না এখন কার কার আছে, আমাদের তো সেরকম এখন নেই। ছেলেপুলে ছেলেপুলেদের মতো কিনছে কি ও, আর ছোটোটা তো হলে হলো, না হলে না হলেও কোনো ব্যাপার না, ওর কোনো ব্যাপার না। আর পুজোটার সময় না সব চাপ পড়ে যায়, সমস্ত কিছু মানুষের চাপ পড়ে যায়। আমার তো ইলেকট্রিসিটি বিল থেকে আরম্ভ করে সব কিছুর চাপ পড়ে যায়, তা হবেটা কী করে? সব কিছুর চাপ যদি এক হাতে পড়ে যায়, করবোটা কী করে? জিরে নেব, জিরে। কলটা বন্ধ করে দিই আগে। জিরে সম্বাদ দেবো। চলুন সম্বাদ দিয়ে নিই, টাটা, রাখছি এখন।